গুলাবি নैना তুর নैना তুর নैना নैনা গুলাবি নैना তুর নैना তুর নैना নैনা উড়ালা চেনা মোর চেনা।
ছবি তোলো শাশুড়ি বৌমা, আচ্ছা বুঝলে এটা দিয়ে দিই।
শাশুড়ি বৌমার।
এই যে বরফ, ইয়া ঠান্ডা, আবে হাত একদম ঠান্ডা হয়ে গেল।
আমরা একটু বরফ করবো, বরফ করবো। ও দূর থেকে তোলা যেন বরফটা।
Let's go.
এটা ধরো, এটা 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 ধরো, এটা ধরো, হ্যাঁ হয়েছে, দাও হেলমেট দাও। কি মন খারাপ আজকে, তাই তো? বাড়ি যাবা? গাড়িটা ব্যাক করো, গাড়িটা ব্যাক করো। নির্মলদাকে যেখানে দাঁড় করাবো কি না, তুমি ওই ল্যাম্প পোস্টের এর দাদাকে ক্রস করে দাঁড়িয়ে যাবা, ফোনটা নিয়ে নেবা। হ্যাঁ, সবাই যাবে, তারপরে তুমি যাবা লাস্টে। ব্যাগে দাও, ব্যাগে দাও, সামনে নাও, আর ব্যাগে দাও, আর ব্যাগে দাও, আর ব্যাগে দাও। কানুর পিছনে লাগাও, কানুর পিছনে লাগাও, কানুর পিছনে লাগাও, পিছনে যাও, পিছনে যাও, কানুর পিছনে লাগা, আবে পিছনে লাগা, পিছনে লাগা কানাই, কি হলো? চলো সামনে লাগা, কানুর সামনে লাগা তুই। ওই ভাডো।
হুম লাগাচ্ছি, অফিস থেকে বেরিয়ে যাই।
অফিস থেকে
পারমিট অফিসে পারমিট দিয়ে দিয়েছে।
সুজন যায়নি তো বলছিল।
হ্যাঁ তাহলে পারমিটটা নিবো, তারপর ম্যাপ লাগাবো। কোথায় যাবি? জিরো পয়েন্ট? হ্যাঁ জিরো পয়েন্ট যাবি?
হ্যাঁ
কোথায় বাড়ি যাবি না zero point?
Zero.
Sir permit office জানা হয় যাবো। अंदर। नहीं नहीं मैडम। हाँ हाँ हाँ
আরে হো গিয়া বললাম।
হ্যাঁ তো সাইডে লাগা বাইকটা, তুই এখানে মধ্যে দাঁড়িয়ে থাকবি? সাইডে লাগা, সাইডে লাগা।
এটা দেখা বলতো, এটা দেখা বলতো যে আমরা কি হো গিয়া।
কি তুই ওকে ফোন কর।
ওই ফোন ধরছে না যে।
আসছি, সামনে যাই আমি।
ওই টু হান্ড্রেড মিটার বাজরা স্ট্যান্ড, ওখানেই দাঁড়াতে বললো। চল ওখানেই চল, ওখানেই চল,
ঠিক ওই তো ওয়াটারফলসটাতে।
ওখানেই চল।
ঠিক আছে, কি
আর আমার তুমি পিছনে থাকবা, বাইক চালিয়ে বেরোবো, আমাদেরও ভিডিও করবা বাল আমার। খালি সামনে সামনে আমা করে উড়ে যাচ্ছে বাল।
ঠিক আছে, না না ওয়াটারফল ভাই, ওয়াটারফল সামনেই, আমাদের পাহাড়ের সামনে ওয়াটারফল, সামনে আমাদের ওয়াটারফলস। চলো স্নান করে নি সবাই মিলে। হ্যাঁ ওয়াটারফলস স্নান করে নি সবাই মিলে।
ফল
কি ভিডিও বানাবো বলো?
এমনি ভিডিও তো বানাও, আমি বাইক চালিয়ে
এমনি কেমন ভিডিও? এমনি কেমন ভিডিও হয়?
এমনি বাইক চালিয়ে আসবো, দিয়ে তুমি ভিডিও ভিডিওটা বানাবা।
হ্যাঁ এমনি মানে তুই পাহাড়ে ওঠো, পাহাড় থেকে লাফ দাও, তপন দা, হ্যাঁ তপন দা কোল থেকে
এই যে দেখো দাদারা এসেছে, দাদারা কিছু বলতে চাইছে, বলছে উপরে উঠে ছবি তুলবে। তো দাদা
তুমি তুমি লাফ দাও, তপন দা ধরছে তোমাকে।
দাদা আমাদের একটা তুলে দাও না।
এই যে তা বলছে একটা ছবি তুলে দাও ভালো মতন করে।
কি কানায় সামনে আছে? কি খাচ্ছিস? এগুলো খাবার জিনিস, এগুলো খেলে গ্যাস হবে।
কানে সামনে আছে, কানে সামনে আছে।
আমরা সকাল থেকে ব্লগ করিনি, সকাল থেকে ব্লকে বন্ধ ছিল একটু অন্য কারণে। তো এখন থেকে মুডটা ফ্রেশ করছি ব্লগ করে।
হ্যাঁ অভি, তুমি কি বলছিলে?
কখন কি বলছিলাম?
তুমি কি বলছো?
কখন? এখন বলতে এখন বলতে চাইছি আমরা আছি কোথায় চিনতে পারছি না। আমরা যে কোনো একটা জায়গায় পাহাড়ে আছি, চিনতে পারছি না এটা কোথায় হবে একটা কোনো প্লেস। এর আগেও এসেছি এইখানে, ভালো লেগেছে তাই দাঁড়িয়ে আছি এইখানটাতে।
হাই গাইস, আমার ছবি তুলছে না, আমি বলছি ভিডিও বানাতে, বানাচ্ছে না কেউ, অন্যায় হচ্ছে আমার সাথে।
অন্যায় না
আমাদের সাথে এই যে অভিদা এসেছে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এই
তো
বলা
যতদূর রাইড করি আমাদের এই অভিদার সাথে ততদিনই ভালো লাগে।
এখন এখন আমরা ওই পাহাড়ে উঠবো তো,
গাইস,
আমরা এখন পাহাড়ে উঠবো তো,
এখন পাহাড়ে উঠবো, তারপরে পাহাড় থেকে নামবো, তারপরে বরফ নেবো।
যে আবার লাফ দেবো,
আমার বন্ধুরা বরফ নিয়ে যেতে বলেছে, একটা ব্যাগ নিয়ে এসেছি বরফ নিয়ে যাওয়ার জন্য।
পকেটে করে বরফ নিয়ে যাবো। মাঙ্গানে আছে এই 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 পাহাড়ে উঠবো, এই পাহাড়ে চলো উঠি।
আচ্ছা বলছি তো আমরা তো আজকে শোনো না, আমরা তো আজকে এখান থেকে বেরিয়ে হোল্ড করবো, আর কোথাও যাবো না আজকে।
কি? হুম না আজকে যাবো না কোথাও।
তো আরামসে যাই তাহলে, একটু থেমে থেমে যাই।
ম্যাডাম ম্যাডাম রাগ কমেছে ম্যাডাম আপনার? ম্যাডাম ম্যাডামের রাগ হয়ে গেছিলো, আমার ম্যাডামের রাগ হয়ে গেছিলো।
এই যে দেখেন,
ম্যাডাম রাগ করেছে ম্যাডাম, একটু হাসো, একটু হাসো, জলটা খেয়ে হাসো।
এটা হচ্ছে আমাদের,
ম্যাডাম রাগ কমেছে ম্যাডাম?
হেলমেট পরে সবাই মিলে ছবি তুলবো কিন্তু।
একটা ছবি তুলে দাও তো।
প্রীতি রাগ করেছে। প্রীতি প্রীতি দেখো একবার, রাগ করেছে ম্যাডাম, রাগ করেছে।
পুরো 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 ড্রাইভার।
Cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
বহুত ডেঞ্জারাস অবস্থা ভাই সাহেব।
চলো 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 সুজি চলো চলো। আরে পায়ে ঠেস।
হ্যালো গাইজ, আমরা এখন আছি লাচুংয়ে, লাচুংয়ে লাচুংয়ে আছি আমরা সবাই। খুব ঠান্ডা পড়েছে এখন লাচুংয়ে, মাইনাস মাইনাস minus one কি টু এরকমই হবে, মাইনাস ওয়ান টু এরকমই হবে কিছু একটা।
Minus one, minus one, two না মাইনাস ওয়ান। বাপরে, বাইরে ঠান্ডা
তো ঠান্ডা প্রচুর বাইরে। আমরা এখন আছি যে হোটেলে আছি সেই হোটেলের কিচেনে আছি, আমরা কফি নিতে এসেছি।
কিছু না আছে এখন।
তো যা পরিস্থিতিতে ছিলাম আজকে বলার কথা না, যা রাস্তা পার হয়ে এসেছি, রাস্তার যা পরিস্থিতি ভয়ানক পরিস্থিতি, যা রাস্তা পার করে এসেছি আমরা, সেই রাস্তাতে মানে এতটাই খারাপ পরিস্থিতি যে আমাদের সব সাথে ছিল যে আমাদের ওয়াইফ, ওরা রাস্তা দেখে ভয়ে কান মানে কাঁদতে শুরু করে দিয়েছে, এরকম একটা ব্যাপার যে মানে কি বলবো আর, রাস্তা পুরো ভেঙে গেছে।
বিভৎস ভয়ানক রাস্তা বাবা রে, চোখ দিয়ে জল বাড়িয়ে গেছিল তো কিছুক্ষণের জন্য। যা ভয়ানক রাস্তা।
এর আগে আমরা ভালো বলবো, কি বলবো, রাস্তা ভালো,
রাস্তা ভালো,
রাস্তা ভালো, রাস্তা ভালো না দিদি ভাই, রাস্তা একদম কালো।
রাস্তা অনেক সুন্দর রাস্তা,
আমরা এসছিলাম এর আগে যখন ভেঙে যাই তার তখন এসছিলাম তার আগে। তো রাস্তার পরিস্থিতি কালকে যদি দিনের মধ্যে আমরা বেরোতে পারি তাহলে তোমাদের রাস্তার পরিস্থিতি দেখিয়ে দিব যে কেমন, মানে বলার কথা না।
দেখিয়ে দিব। আমাদের চোখের দৃশ্য আমার দেখে ভাসছে চোখ।
চার চাকা যে চার চাকা যে উঠছে রাস্তা দিয়ে, যে ওই যেগুলো ফোর হুইলারগুলো রাস্তা দিয়ে যাচ্ছে, সেগুলো মানে কি বলবো আর উঠতে পারছে না, পিছনে ব্যাগ চলে আসছে।
সুজন তো পিছিয়ে আসছিল একদম,
আমাদের বাইকে মানে দুজন করে উঠা যাচ্ছে না, সিঙ্গেল সিঙ্গেল উঠতে হচ্ছে, মানে পরিস্থিতি খুবই ভয়ানক।
উঠা যাচ্ছে না এরকম অবস্থা।
মানে ওই সাইডটাতে ভিডিও করতে হতো,
कॉफी ले जाइए।
আর বিশেষ করে
लेके जाना हाथ गिरा एक सौ दस। मैम क्यों गुस्सा कर रहे हैं?
गिर जाएगा, आप लेके जाओ।
<laughs> मैम गुस्सा कर रहे हैं हमारे ऊपर, हम टूरिस्ट हैं मैम, हम टूरिस्ट हैं मैम।
टूरिस्ट है इसलिए गुस्सा नहीं करने।
ठीक है मैम। আমাদের ম্যাডাম রাগ করছে আমাদের উপরে যে ম্যামকে খুব খাটনি করিয়ে দিলাম।
বাপরে ঠান্ডা ঠান্ডা, বিশাল ঠান্ডা, বলে বোঝানো যাবে না। উফ, এই যে ভিউ দেখো, ভিউ এখন দেখতে পাবো না অন্ধকারে।
ভালো হোক তারপর।
টন টন আর টন। তপন দা চলে এসছে চা খেতে। তপন দা ये ऑल टाइम मेकअप करते रहता है मैम, ऑल टाइम। और सीरम लगा के घूमना है।
ওই জন্য আমি লিপ বাম मैं मजाक
हाँ, और कुछ चाहिए तो मैम लेके आ रहा है। और कुछ चाहिए?
हाँ, अभी जो कुछ भी चाहिए भैया को बोलिएगा।
मेकअप चाहिए, मेकअप चाहिए इसको।
जाओ जाओ निया सो जाओ।
হ্যাঁ ম্যাডাম বাংলা বলছে, নিয়ে আসো যাও।
बहुत बढ़िया बात कर दिया।
আমি বাঙালি বলতে পারি। হ্যাঁ
তুমি বাঙালি বলতে পারো? Good good.
वाह वाह वाह।
তোমার কিন্তু ফুলগুলো নিয়ে চলে যাবো তাহলে, তোমার ফুলের টপগুলো।
हाँ हाँ तो मैं हाथ काट देना।
ঠিক আছে। আমাদের আমাদের চা চলে এসছে এখন, কফি, সরি কফি।
কফি।
ঠিক আছে, এখন আর ব্লগ হবে না, আমাদের খাওয়া দাওয়া হবে, আমাদের এখন খাওয়া দাওয়া হবে। চলো भाई, आज ही तो एंजॉय करना है ना, कल चल चला जाऊंगा। আমাদের আমাদের ভাত চলে এসছে। খেলেগা ফ্রি ফায়ার? হ্যাঁ খেলেগা। আমরা ভাত খেতে চলে এসেছি এখন, গরম গরম ভাত আর ডিম ভাত তো আজকে। আন্ডে কি খেলেগা ফ্রি ফায়ার? মাংস আছে, সরের মাংস আছে, খাবি? হ্যাঁ খেলেগা খেলেগা ফ্রি ফায়ার। এখন আমাদের গরম গরম ভাত আর ডিম। আর আমাদের ভাত খাওয়ার টিমে চলে এসেছে সবাই, এখন ভাত খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো সবাই খেতে সবাই খেতে বসে গেছে ভাত খেতে।
देख भैया जो खिलाया मेरे को
তপন দা ডেকোরেশন করছে সবাইকে খাওয়া দাওয়া।
भाई, जो मैंने आज जो कर किया ना
হুম
তখন নেশা লাগা গেছে,
सबसे बढ़िया किया है।
ঠিক আছে।
मेरा फेमस
তপন দা তপন দা লেগে গেছে বোধ হয়, তপন দা লেগে গেছে না?
তপন দেখো दिया हम लोग।
খেলেগা ফ্রি ফায়ার? হ্যাঁ বেটা বেটা খেলেগা ফ্রি ফায়ার? কি খাওয়া দাওয়া চলছে, কেমন হয়েছে খাবার?
আমি সেন্টটাই বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ না না খাবার কেমন হয়েছে তোমাদের?
তপন भैया
খাবার
হ্যাঁ
খাইনি তাই বুঝতে পারছি না।
খাইনি, দাঁড়িয়ে আছো? আমি তো দেখছি বসে আছো।
खाना
काम में लग गया।
লবণ লবণ লাগছে।
আজ আজ খেলা হোগা, খেলা হোগা আজ,
नमक
ऊपर से भी ऊपर খেলা মানে একবার
খেলা হোগা আজ,
खेला खेला कल होगा,
এইভাবে
खेला होगा, खेला होगा आज, खेला होगा आज सु- सुजन के लिए।
खेला कल होगा।
आज सिंगल रूम मिलेगा ना, खेला होगा।
किसको चाहिए?
नहीं चाहिए।
है
क्या है ओ, ओ तपन भैया, हमको हमको ओ भैया,
थोड़ा आराम से आराम से खेला करना है, ठीक है?
ओ भैया तो डालेंगे
आज तब এখন খাবো আর ভিডিও করবো না, খুব খিদা পেয়েছে।
तपन भैया
हाँ हाँ लेके आओ,
नहीं बैठेगा तो नहीं मिलेगा।
खेलेगा फ्री फायर? ए क्या है क्या है क्या है बोलो। ओ भैया इधर आ जाओ,
नमक किसी को चाहिए?
दीजिए।
हमको चाहिए।
अबे तेरे को मिल गया।
হুম এই যে আমাদের ভাত আর ডিমের তরকারি আর পেঁয়াজ এইখানে, লঙ্কা এখানে।
ওই কালকে কিন্তু রিলস বানাবে।
হ্যাঁ রিলস হবে, এই যে এই রিলসটা হবে, এই রিলসটা হবে, দেখিয়ে দিই।